অসৎ কাজের নিষেধ কাজের নিষেধ তাও করতে পারে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি ডাক দেওয়া হয়, আমার আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে দেয়, বলুন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহকে যদি ডাক দেই খুশি তো হয় আমার আল্লাহ, কিন্তু এই সময় আর একজন আছে, সে বেজার হয়ে দেয়। সে কে? জোরে বলেন। আল্লাহকে ডাক দিলে আমার আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যায়, ওই আল্লাহকে ডাক দিলে আবার শয়তান বেজার হয়ে যায়। এবার এই আগৈলঝাড়ার মুসলমানের কাছে প্রশ্ন, বরিশালের মুসলমানের কাছে প্রশ্ন, আমরা কি খুশি করব আল্লাহকে নাকি শয়তানকে? বেজার করব শয়তানকে নাকি আল্লাহকে? নাকি আল্লাহকে খুশি করব কাকে? খুশি করব কাকে? বেজার করব কাকে? বেজার করব কাকে? আর একবার জোরে সোরে ডাক দেন আল্লাহ। ওই আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মাঝে দুনিয়ার মানুষকে জানা দেয়, বিশেষ করে আমরা শেষ জমানার মানুষ যারা আছি তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জানা দেয়, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষের ডাক দিয়া কয়, ও দুনিয়ার মানুষের দল, ও উম্মতে মুহাম্মাদের দল, তোমরা হলে শ্রেষ্ঠ জাতি। পুরো পৃথিবীর মানব জাতির ভিতর থেকে তোমাদেরকে বাছাই করে বের করা হয়েছে। কেমন করে? কেমন করে বাছাই করে বের করা হয়েছে? কেন বাছাই করে বের করা হলো? তোমাদের কাজ হলো তিনটা। জোরে বলেন কয়টা? বলেন কয়টা? তিনটা। তিনটা। এক নাম্বার কাজ হলো তোমরা তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ করবে। কি করবে? করবে কি করবে? ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ করবে। কি করবে? করবে কি করবে? অতুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনবে, আল্লাহর উপরে বিশ্বাস করবে। এই তিনটা কাজ যখন উম্মতে মুহাম্মাদের কোন একজন মানুষ করবে, শ্রেষ্ঠ উম্মতের মধ্যে তার নামটা লিখে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ।
এখন আমরা এই জায়গায় সবাই দুর্বল, সবাই দুর্বল।
এখন আমরা এই জায়গায়
সৎ কাজের আদেশ সবাই করতে পারি আমরা, হ্যাঁ হ্যাঁ অসৎ কাজের নিষেধ তাও করতে পারি না,
সৎ কাজের আদেশ সবাই করতে পারি আমরা, অসৎ কাজের নিষেধ তাও করতে পারি না।
আরে আল্লাহর বান্দা, সৎ কাজের আদেশ যখন করব তখন আপনার উপরে আমার উপরে বিপদ আসবে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
অসৎ কাজের নিষেধ যখন করব তখন আপনার উপরে আমার উপরে বিপদ আসবে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এজন্যই এই কাজটা বড়ই কঠিন, বড়ই কঠিন। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, এ বরিশালের মুসলমান, ঈমান যখন আমরা এনেছি, মুসলমান যখন আমরা হয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন কয়, ও দুনিয়ার মানুষেরা রে, যারা ঈমান এনেছো ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দার থেকে তার জান এবং মালকে ক্রয় করে নিয়ে নিছেন, বিনিময়ে মুমিন বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে রিজার্ভ করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। জানও দিয়ে দিব আল্লাহর জন্য, কার জন্য? মালও খরচ করব আল্লাহর জন্য, কার জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনআমের একশো বাষট্টি নম্বর আয়াতে বলেন, অনবী জানা দেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, সবকিছু জগৎ সমূহের রব, বিশ্ব জগতের রব আল্লাহ তাআলার জন্য। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুমিন ভয় করবে একজনকে, বলুন তিনি কে? আর একবার জোরে ডাক দেন আল্লাহ। ভয় লাগে নাকি? ভয় লাগে নাকি? পিছনের মানুষদের মনে হয় ভয় লাগতেছে, তারা কথা বলে না, তারা কথা বলে না। কিরে, আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই নাকি বলেন? নাকি বলেন? হক কথা বলে জেল জুলুম হবে, ওই ভয় কিন্তু আজকের মুসলমান পায় না। কথা বলেন ঠিক কিনা? জনগণের উন্নয়নের জন্য কাজ করলে বিএনপি বলে জেলখানায় ঢুকায়া দেবে, সেই দিন আর নেই। কথা বলেন ঠিক কিনা? ইসলামের হক কথা বললে জামাত বলে জেলখানার মধ্যে ঢুকায়া দিবে, সেই দিন আর নেই, আর নেই। কে কে আছে নাকি সেই দিন? আছে নাকি সেই দিন? হক কথা বলতে যাব তখনই বাধা চলে আসবে, বাধা চলে আসবে। অপরাধ কি? হক কথা বললা কেন? হক কথা বললা কেন? আরে আল্লাহর বান্দা, হক কথা বললে যদি জেল হয়, জুলুম হয়, আমরা মুসলমান, আমরা বীরের জাতি, আমরা আবু বকরের বংশধর, ওমরের বংশধর, সাহাবাই কেরামের বংশধর। আমাদের জীবন চলে যাবে কিন্তু হক কথা বলা ছাড়তে পারবো না। কথা বলেন ঠিক কিনা? এই ইসলামের জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষপান করানো হয়েছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফজরের নামাজের মধ্যে শহীদ করে দেওয়া হয়েছে, এরকম ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআন তেলাওয়াত করা অবস্থায় দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের জন্য মসজিদে আসে, ওই সময় তাকে হত্যা করে তাকেও বিদায় করে দেওয়া হয়েছে। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষপান করায় হত্যা করা হয়েছে। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার বংশধরের রক্তের যারা কারবালার রঙিন রঞ্জিত হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূলের হাজার হাজার সাহাবী এই দিন কায়েমের জন্য, ইসলাম কায়েমের জন্য জীবন দিয়ে দিয়েছে। আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির লাশ জেলখানা থেকে বের হয়েছে। আহমদ ইবনে হাম্বলকে মাসের পর মাস জেলখানার মধ্যে বন্ধ করে রাইখা প্রতিদিন আশিটা করে চাবুকের আঘাত করা হয়েছে। ইমাম মালিককে এরকম মুখের ভিতরে চুলকানি মাখাইয়া মদিনার অলিতে গলিতে ঘুরানো হয়েছে গাদার পিঠে করে। অপরাধ কি? তারা ইসলাম প্রচার করে। বরিশালের মুসলমানের কাছে প্রশ্ন, সাহাবাই কেরাম এবং যাদের নাম বললাম তারা কি ইসলাম থেকে দূরে সরে গেছে নাকি? দূরে সরে গেছে নাকি? হ্যাঁ, হ্যাঁ? মুসলমান তো এমন ভয় করবে একজনকে, বলুন তিনি কে? মুসলমান তো আল্লাহ ছাড়া দ্বিতীয় আর কাউকে ভয় করবে না। কথা বলেন ঠিক কি?